কী রে বাবু, পড়তে থেকে চলে এসেছিস? হ্যাঁ মা, এসে গেছি। আচ্ছা, ওখানে কটা শুকনো মুড়ি রাখা আছে, ওটা খেয়ে নে, দিয়ে খেলতে চলে যা। আচ্ছা মা, আমাদের মাছ কেন রান্না করো না? মাছ খেতে ইচ্ছে করছে? মাছের তো অনেক দাম বাবু, তোর বাবা আর কত টাকা রোজগার করে, তাই তো কিনে আনতে পারি না। ঠিক আছে, তোর বাবাকে না হয় বলবো কালকে পুঁটি মাছ কিনে আনতে। পুঁটি মাছ? পুঁটি মাছ খাবো না। দেখো না মা, পাশের পাড়ায় একটা ফিশ ফ্রাইয়ের দোকান খুলেছে, কত লোক খাচ্ছে, আমারও খুব খেতে ইচ্ছে করছে। ফিশ ফ্রাই? সে তো বড় লোকদের খাবার। না রে বাবা, এটা হয়তো তোকে কিনে খাওয়াতে পারবো না, তোকে কালকে পুঁটি মাছের ঝাল রান্না করে দেবো। না মা, আমি পুঁটি মাছ খাবো না, আমি ওই ফিশ ফ্রাইই খাবো। এরপর খোকন চলে যায় তার বন্ধুর সাথে খেলতে। তার বন্ধুকে গিয়ে সে বলে, জানিস পাশের পাড়ায় একটা ফিশ ফ্রাইয়ের দোকান খুলেছে। তার বন্ধু বলে, হ্যাঁ রে ভাই, দেখলাম তো কত লোক খাচ্ছে, কিন্তু আমাদের মতো মানুষটা কি আর কিনতে পারবে? আমি তো ঘরের লোককে বলছিলাম, তারা বলল পুঁটি মাছ এনে খাওয়াবে। হ্যাঁ রে ভাই, আমার মাও তাই বলল। আচ্ছা, আমরা যদি একটা ফিশ ফ্রাই চাইতে যাই ওই দোকানদার কাকুকে, সে কি আমাদের ফিরিয়ে দেবে? জানি না রে ভাই, কিন্তু শুনেছি লোকটার খুব অহংকার, তার দোকানে এত ভিড় হচ্ছে তো তার জন্য মনে তো হয় না আমরা চাইলে দেবে। এবার আমরা বাচ্চা মানুষ, হয়তো দয়া করে দিতেও পারে, কিন্তু আমার বাবা বা তোর বাবা শুনলে খুব রাগ করবে। তাই আমাদের চাওয়াটা কি ঠিক হবে? কি করব ভাই, আমার তো খেতে ইচ্ছে করছে কিন্তু টাকাও নেই। চল না একবার গিয়ে দেখি। আচ্ছা চল। তারা দেখে ফিশ ফ্রাইয়ের দোকানে অনেক লোক, ফিশ ফ্রাই ভাজছে খুব সুন্দর মশলা দিয়ে, খুব গন্ধ বেরিয়েছে। দোকানদার বলছে, এই রবি, ভালো করে ফিশ ফ্রাইগুলো ভাজ, একদম কড়া করে ভাজবি, যেন খদ্দেরদের পছন্দ হয়। হ্যাঁ বাবু, ভালো করেই ভাজছি, আপনাকে এই নিয়ে চিন্তা করতে হবে না। আমার হাতের ফিশ ফ্রাই যারা খাবে তারাই বাহ বাহ করবে। বাবুর দোকানে অনেক লোক, লোকজন দাঁড়িয়ে রয়েছে গরম গরম ফিশ ফ্রাই নেওয়ার জন্য। কাঁচ দিয়ে একটি ঘেরা, সেখানে ফিশ ফ্রাই গরম গরম তুলে রাখছে। লোকজন আলোচনা করছে, এই প্রথমবার আমাদের পাড়ায় এত ভালো একটা দোকান হয়েছে, কিন্তু এটা বড়লোকদের দোকানই বলা চলে, কারণ অনেক দাম। এরপর দুজন বন্ধু আসে তারা ফিশ ফ্রাই নিতে।
ও দাদু, আমাদেরকে দুজনকে দুটো ফিশ ফ্রাই দেবে? আমাদের খুব খেতে ইচ্ছে করছে, কিন্তু আমাদের খাওয়ার মতো টাকা নেই। এই ছোকরার দল, তোদের কাছে টাকা নেই আর তোরা ফিশ ফ্রাই খেতে এসেছিস? আগে বাড়ি থেকে মা বাবার কাছ থেকে টাকা নিয়ে আয়, তারপর এরকম দোকানে এসে ফিশ ফ্রাই খাবি। দাদু দাও না একটা ফিশ ফ্রাই, আমাদের কাছে এত টাকা নেই, আমার বাবা মা গরিব, আমরাও গরিব, কি করে এত টাকা দিয়ে ফিশ ফ্রাই কিনবো বলো? যখন খাওয়ার টাকাই নেই তখন খাওয়ার শখ করিস না, এইসব খাবার গরিবদের জন্য নয়, এগুলো বড় লোকদের খাবার। এরকম করে দাদু তাদেরকে অপমান করতে থাকে। তারপরেও তারা দাঁড়িয়ে থাকে এবং বলে, দাদু দাও না, তাতেও সে দেয় না এবং রেগে তাড়িয়ে দেয়। এরপর দুজন বন্ধু এসে আলোচনা করে, ওই দাদুর খুব অহংকার, একদিন ওর অহংকারের পতন হবেই জানিস বন্ধু। হ্যাঁ সে তো হবেই, কিন্তু আমাদের ফিশ ফ্রাই আর খাওয়া হলো না রে। এত শখ করে গেলাম, এত অপমানিত হলাম, এত বললাম, তাতেও দাদুটা দিল না। ওই দাদুকে দেখাচ্ছি মজা। আমি একটা বুদ্ধি এনেছি জানিস, ভাবছি আমরা দুজন মিলে একটা ফিশ ফ্রাইয়ের দোকান খুলব, কিন্তু টাকা কোথায় পাবি? টাকা আমার কাছে জমানো কিছু খুচরো টাকা আছে, আর তোর কাছেও তো আছে। ওই টাকা দিয়েই ধারে আমরা মাছ আনবো। বাজারে আমার একটা চেনা কাকু আছে, তাকে বললে আমাকে ধারে মাছ দেবে। এরপর ওই মাছ দিয়েই আমরা ফিশ ফ্রাই বানাবো, আর ওই ফিশ ফ্রাই বানিয়ে বিক্রি করে যেই টাকা হবে সেই টাকা দিয়ে আমরা ধার মিটিয়ে দেবো মাছ বাজারে। আমরা করতে পারবো তো? নিশ্চয়ই পারবো, আমার মাকে বলবো শিখিয়ে দিতে। আচ্ছা নে, তাই হবে। এর দুদিন পরেই দুই বন্ধু ফিশ ফ্রাইয়ের দোকান খোলে পাড়ার মোড়ে। দোকানকে তারা খুব ভালো করে সাজায়। দোকানটা তাদের বাড়ির পাশেই। সেখানে তারা গরম গরম ফিশ ফ্রাই এনে রাখে। তাদের মা বাড়িতে বানিয়ে দেয় এবং তারা গরম গরম ছুটে গিয়ে বাড়ি থেকে নিয়ে এসে দোকানে সাজিয়ে রাখে। দুজন তাদের দোকানে এসেছে। কী রে বাচ্চারা, তোরা ফিশ ফ্রাই বানাচ্ছিস? দেখি তো কেমন হয়েছে। হ্যাঁ হ্যাঁ কাকিমা, খেয়ে দেখো। পিছন থেকে দাদু বলছে, শুনলাম তোদের দোকানে কম দামে ফিশ ফ্রাই পাওয়া যাচ্ছে পাশের পাড়ার থেকে। হ্যাঁ দাদু, আমরা সবার কথা ভেবে ফিশ ফ্রাইয়ের দাম কম রেখেছি, যাতে সবাই খেতে পারে। ঠিক আছে, আমাকে একটা দে, খেয়ে দেখি, এবং কিছুটা বাড়ির জন্যও নিয়ে যাব। হ্যাঁ দাদু, এক্ষুনি দিচ্ছি। আর তোমার চেনা জানা সবাইকে আসতে বলবে আমাদের দোকানে, এখানে কম দামে ভালো টাটকা ফিশ ফ্রাই পাওয়া যায়। ঠিক আছে, বলবো। আজকের গল্প এখানেই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।